আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা জনগণ তা নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেনীর ফুলগাজীতে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। কুড়িগ্রামে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জাতীয় ঐকমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে সংস্কার করার আহ্বান জানান। রিপোর্ট করেছেন মনিরুজ্জামান।
ছাত্র নেতৃবৃন্দ যারা
বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তার যে
তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে বিতর্ক না থাকলেও দু একজন উপদেষ্টার কর্মকাণ্ড সন্দেহজনক। প্রশাসনে যারা নিষ্ঠার সাথে কাজ করছেন তাদেরই হয়রানি করা হচ্ছে অভিযোগ করে রিজভী বলেন, এতে করে ফ্যাসিবাদকেই সুযোগ দেয়া হচ্ছে।
কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে ওই সরকারের তো কেউ রেহাই পাবেন না, আমরা কেউ রেহাই পাবো না।
দুপুরে কুড়িগ্রামের উলিপুরে উপজেলা বিএনপির এক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতান্ত্রিক সব রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কারের পক্ষে। নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তারা সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেবে।
জনগণ যদি আমাদেরকে রায় দেয়, তারেক রহমান সাহেব জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছে এবং সেই জাতীয় সরকার 31 দফা সংস্কার বাস্তবায়ন করবে। সুতরাং এখন সংস্কার কি হবে আমরা অপেক্ষা করছি, দেখছি, সহায়তা করব।
ফেনীর ফুলগাজীতে বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় বিএনপি, এমন তথ্য গণমাধ্যমে ভুলভাবে এসেছে।
আমরা কখনোই কাউকে, কোনো দলকে নির্বাচন করতে দিতে মানা করিনি, কিন্তু যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, যারা দেশের আপনার সম্পদ নষ্ট করেছে, বিদেশে টাকা পাঠিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে, তাদেরকে শাস্তি।
জঞ্জাল পরিষ্কার করে অন্তর্বর্তী সরকার একটি নির্বাচন দেবে বলে আশা করেন বিএনপির মহাসচিব। Moniruzzaman, GTV news, Dhaka.